Hello বন্ধু, আপনি অথবা আপনার পরিচিত কেউ কি দীর্ঘদিন বা অল্প সময় ধরে হাঁটুতে ব্যথা, যন্ত্রণা বা হাঁটুর বাতের সমস্যায় ভুগছেন? হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু তেমন কোনো লাভই হয়নি। আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই হাঁটুর ব্যথার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে হাঁটুতে ব্যথা, যন্ত্রণা, হাঁটু ফোলা এবং হাঁটুর বাতের সমস্যা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিও ওষুধ বলেছি এই ওষুধটি আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে আপনার এই হাঁটুতে ব্যথা, যন্ত্রণা বা হাঁটুর সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। হাঁটুতে ব্যথা, বাত ব্যথা, এটিকে ডাক্তারি ভাষায় বলা হয় অস্টিও অর্থরাইটিস। কম বেশি অনেকেই এই সমস্যায় ভুগে থাকে, তবে পুরুষদের তুলনায় মহিলাদের এই সমস্যা বেশি দেখা যায়। সাধারণত চল্লিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের এবং পুরুষদের এই হাঁটুতে ব্যথা এবং বাত ব্যথার সমস্যা বেশি দেখা যায়, কিন্তু মহিলাদের সাধারণত পিরিয়ড বন্ধ হওয়ার পরবর্তীতে এই সমস্যা বেশি দেখা যায়। হয়তো এই সমস্যা দেখা গেলে অনেকে অনেক অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা, এক্স রে বা বিভিন্ন রকম ব্লাড টেস্ট করান। হয়তো এর পরবর্তীতে ওষুধ সেবন করলে হাঁটুর ব্যথা, যন্ত্রণা, ফোলা অনেকটাই কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার এই সমস্যা দেখা যায়। অনেকে আবার প্রতিনিয়ত এই হাঁটু ব্যথা, যন্ত্রণা বা হাঁটুর বাতের সমস্যার জন্য পেইন কিলার জাতীয় ওষুধ নিয়মিত সেবন করে যাচ্ছে। এর জন্য হয়তো পরবর্তীতে বড় ধরনের সমস্যাও হতে পারে। হয়তো এই পেইন কিলার সেবন করার কারণে কিডনি, লিভার, পাকস্থলী সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই হাঁটুর ব্যথা বা ফোলা, যন্ত্রণা বা বাতের সমস্যা নির্মূল করলে কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না, আর এটি সম্পূর্ণ স্থায়ীভাবে কাজ করবে। গবেষণায় দেখা গেছে যে যে সকল ব্যক্তিরা এই বাত ব্যথা সমস্যায় ভুগে থাকে এদের ভিতর প্রায় থার্টি পার্সেন্ট লোকেরা এই হাঁটুর ব্যথার সমস্যায় ভুগে থাকে। তাই আমি এখানে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধের দ্বারা এই হাঁটুর ব্যথা এবং বাতের সমস্যা স্থায়ীভাবে নির্মূল করা উচিত। একজন ব্যক্তির হাঁটুতে বাতের ব্যথা বা ব্যথা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভিতরে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন সাধারণত আমাদের হাঁটুর জয়েন্ট তিনটি হাড়ের সমন্বয়ে গঠিত। এই হাড়ে কোনো রকম কোনো সমস্যা দেখা গেলে এই হাঁটুর ব্যথার সমস্যা দেখা যায়। এছাড়াও শরীরে অতিরিক্ত বাতের সমস্যার কারণে হাঁটুতে ব্যথা বা বাত ব্যথা দেখা যায়। এছাড়াও শরীরে অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণেও এই হাঁটুর ব্যথার সমস্যা দেখা যায়।
বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, এর কারণেও হাঁটুতে ব্যথা বা বাত ব্যথার সমস্যা দেখা যায়। এছাড়াও বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে অস্থি ক্ষয়ের সমস্যা দেখা যায়, অর্থাৎ হাড় ক্ষয়ের কারণেও এই হাঁটুর ব্যথার সমস্যা দেখা যায়। অনেক সময় অতীতে কোনো রকম কোনো আঘাত লাগলে তার পরবর্তীতে এসেও এই হাঁটুতে ব্যথা বা বাত ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও শারীরিক পরিশ্রম কম করা, যারা অধিক সময় বসে এবং শুয়ে শুয়ে দিন কাটায় তাদের ক্ষেত্রেও এই হাঁটুর ব্যথার সমস্যা বা হাঁটুতে বাতের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই হাঁটুতে বাত এবং হাঁটুর ব্যথার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিও ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ। আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন হাঁটুতে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যন্ত্রণা করে, হাঁটু ফুলে যায়, হাঁটুর ভিতর সূচ ফোটানোর মতো ব্যথা যন্ত্রণা অনুভব হয়, কখনো পায়ের ডান হাঁটুতে সমস্যা দেখা যায়, কখনো পায়ের বাম হাঁটুতে সমস্যা দেখা যায়, হাঁটতে গেলে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, বসে থাকলে উঠে দাঁড়াতে গেলে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, হাঁটা চলা করা একেবারেই অসম্ভব হয়ে যায়। পেইন কিলার জাতীয় ওষুধ সেবন করলে ব্যথা যন্ত্রণা কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। অনেক সময় টয়লেটে বসতে গেলে প্রচণ্ড ব্যথা করে, বসে উঠতে গেলে প্রচণ্ড ব্যথা করে, অনেক সময় নামাজ পড়ার সময়ও প্রচণ্ড পরিমাণ হাঁটুতে ব্যথা যন্ত্রণা হয়। হাঁটুতে ব্যথা যন্ত্রণা এতটাই বৃদ্ধি পায় যার কারণে লাঠি ভরের মাধ্যমে চলতে হয়। হাঁটুতে ব্যথা যন্ত্রণা এতটাই বৃদ্ধি পায় যার কারণে লাঠির উপর ভর দিয়ে চলাফেরা করতে হয়। হাঁটুতে প্রচণ্ড পরিমাণ ফোলা এবং ভার এবং গরম ভাব অনুভব হয়। হাঁটুতে এই ব্যথা যন্ত্রণার সমস্যা দীর্ঘদিন চলার ফলে অনেক সময় হাঁটুর নিচের অংশে এবং উপর অংশে অনেকটা শুকনো বা চিকুন ভাব দেখা যাচ্ছে, এমনটা অনুভব হয়। হাঁটুতে স্পর্শ করলে বা চাপ দিলে প্রচণ্ড পরিমাণ ব্যথা এবং যন্ত্রণা অনুভব হয়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো হাঁটুতে বাত ব্যথা বা ব্যথা দেখা দেওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করিতে পারেন। ওষুধটি হচ্ছে গুয়েকাম মাদার এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া ফ্লোরিকাম বারো এক্স। এবার আমি এই গুয়েকাম মাদার এবং এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম বারো এক্স এই হোমিও মাদার ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই গুয়েকাম মাদার এই হোমিও মাদার ওষুধটি দিনে পাঁচ ফোঁটা করে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দিনে তিনবার সেবন করতে হবে এবং খাওয়ার এক ঘন্টা পর এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি চারটে করে বড়ি দিনে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার এক ঘন্টা পর সেবন করতে হবে। এই নিয়মে এই গুয়েকাম মাদার এবং এই ক্যালকেরিয়া ফ্লোরিকাম বারো এক্স এই দুটি ওষুধ কন্টিনিউ বিশ থেকে পঁচিশ দিন, প্রয়োজনে এক মাস পর্যন্ত সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই হাঁটুতে ব্যথা, বাত ব্যথার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।